তৃণমূল শ্রমিক সংগঠনের বৈঠক ঘিরে ধুন্ধুমার, বচসা থেকে হাতাহাতি। উত্তপ্ত দুর্গাপুরের বি জোনের দেশবন্ধু ভবন। এটাই হচ্ছে তৃণমূলের কালচার, কটাক্ষে বিজেপি। অভিযোগ, তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারী এবং শ্রমিক সংগঠন নেতা অমরশঙ্কর দাসের নেতৃত্বে তৃণমূল শ্রমিক সংগঠন পরিচালিত দুর্গাপুর ইস্পাত কারখানা মজদুর ইউনিয়নের নামে বোনাস সংক্রান্ত বিষয় নিয়ে সভা ডাকা হয়। সেই সভায় ডাকা হয়নি দুর্গাপুর ইস্পাত কারখানা মজদুর ইউনিয়নের স্থায়ী শ্রমিকদের বলে অভিযোগ। বহিরাগতদের নিয়ে এসে করা হচ্ছিল এই সভা বলে অভিযোগ। অ্যাসিস্ট্যান্ট সাধারণ সম্পাদক স্নেহাশিস ঘোষের অভিযোগ, তৃণমূল শ্রমিক সংগঠন পরিচালিত দুর্গাপুর ইস্পাত কারখানা মজদুর ইউনিয়নের ব্যানারে বৈঠক হচ্ছে দেশবন্ধু ভবনে। সেখানে বাইরের কিছু লোককে নিয়ে এবং কিছু বাউন্সারকে নিয়ে এই বৈঠক হচ্ছে। নিজস্ব ভবন থাকা সত্ত্বেও এই ভবনের কেন ইস্পাত কারখানা মজদুর ইউনিয়নের নামে ভাঙিয়ে এই বৈঠক করা হচ্ছিল? আমরা এই প্রশ্ন করেছি, আমাদের কর্মীরা তার প্রতিবাদ করেছে। আমরা হল থেকে বেরিয়ে যেতে বলেছি। তৃণমূল শ্রমিক সংগঠনের নামে যারা কালিমালিপ্ত করতে চাইছে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ হয়েছে। পাল্টা তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারী বলেন, আমি এই বৈঠকে ছিলাম না, সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। বোনাস সংক্রান্ত এবং পেনশন সংক্রান্ত বিষয় নিয়ে স্থায়ী শ্রমিকরা বৈঠক করেছে, অন্যদিকে অস্থায়ী শ্রমিকরাও বৈঠক করেছে। তারপর দীর্ঘদিন ধরে দুর্গাপুর ইস্পাত কারখানা মজদুর ইউনিয়ন কোনো সাধারণ সভা করেনি, সেই জন্যেই আজকের এই সভা। জেলা বিজেপি নেতৃত্ব কটাক্ষ করে বলে, নিজেদের মধ্যেই দ্বন্দ্ব, ভাগ বাটোয়ারা নিয়ে মাঝে মধ্যেই ঝামেলা হয়ে থাকে।
মিটিং হয়েছে আপনার হচ্ছে দেশবন্ধু ভবনে,
আজও চূড়ান্ত ঝামেলা হয়েছে
হুম হুম
সেখানে যারা পার্মানেন্ট ওয়ার্কার রয়েছে, ওয়ার্কার ইউনিয়ন রয়েছে আপনাদের, তাদের অভিযোগ যে আপনাদের নেতৃত্ব বৈঠক করছে কিন্তু পার্মানেন্ট ওয়ার্কারদের ডাকা হয়নি, অথচ
নিজেদের সভাতেই। বাংলা থেকে তৃণমূল বিদায় হচ্ছে খুব তাড়াতাড়ি। দুর্গাপুর থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.
পার্মানেন্ট ওয়ার্কারদের ব্যানারেই বৈঠক হচ্ছে, কি বলবেন?
না না, এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। কারণ মিটিংটি কল করেছিলেন একুশ দিন আগে, নোটিশ দেওয়া হয়েছে আমি যতদূর জানি, এবং আমাকেও ওখানে ইনভাইট করা হয়েছিল। তো এটা বিভ্রান্তিকর অভিযোগ, কারণ দীর্ঘদিন ইউনিয়নের কোনো কনফারেন্স হয়নি। দীর্ঘদিন ধরে আমাদের প্রেসিডেন্ট মারা গিয়েছিলেন ডিএসপিএমইউর, তার জন্য সেই জায়গায় সভাপতি নিয়োগ হয়নি। এই অচল অবস্থায় এগুলো বিভ্রান্তি অভিযোগ। আমি যতদূর জানি ডেলিগেট কার্ডের ব্যবস্থা করা হয়েছিল, তো তারা হয়তো পাননি, তাই জন্য ক্ষুব্ধ হয়েছেন।
তো তারা বলছে গোষ্ঠীদ্বন্দ্ব করার জন্যই এই এই মিটিং।
না না, তৃণমূলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আমাদের একজনই নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং আইএনটিটিইউসির নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
আপনার বিরুদ্ধে অভিযোগ জানাবে বলেছে, আপনার বিরুদ্ধে তারা অভিযোগ জানাবে বলেছেন।
দেখুন, অভিযোগ তো হতেই পারে।
ওরা কি ওরা কি আইএনটিটিইউসির কেউ নয়?
আমি আমি কি ছিলাম ওখানে?
এরা কি আইএনটিটিইউসির কেউ নয় যারা অভিযোগ করছে?
কে? আমি তো ওখানে ছিলামই না, আমি দেখিনি কে গেছে কে না গেছে।
স্নেহাশিস ঘোষ, দিব্যেন্দু,
না, তারা আইএনটিইউসি করতেন, আইএনটিইউসি করেন, আমি জানি।
তারা আপনার বিরুদ্ধে কেন?
তারা
আপনার বিরুদ্ধে কেন?
না, আমি আমার বিরুদ্ধে কেন এটা আমি বলতে পারবো না, সেটা তাদের মত মত আর কি।
স্থায়ী শ্রমিকদেরকে বাউন্সার দিয়ে আটকে দেওয়া হয়েছে।
বাউন্সার কোথাও নেই।
আপনার নাম?
আমার নাম মানস অধিকারী।
আজকে আমরা দুপুরবেলায় খবর পাই হঠাৎ করে যে আজকে দেশবন্ধু ভবনে একটা জেনারেল মিটিং ডাকা হয়েছে আইএনটিটিইউসি দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নের নামে, যেখানে আইএনটিটিইউসির ডিএসপিএমইউর জেনারেল সেক্রেটারি হচ্ছে অপূর্ব মুখার্জি এখন বর্তমানে, এবং অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি হচ্ছে আমি স্নেহাশিস ঘোষ। আমাদেরকে বাদ দিয়ে জানি না কারা এই মিটিংটা ডেকেছিল, পরবর্তীকালে জানতে পারলাম আমাদের কাছে একটা আছে, তাতে তাতে সাত আট জনের সই ছিল, সেই সইয়ের ভেতর দুটো সই জাল, তারা নিজেরা আমাদেরকে বলেছে আমরা সই করিনি। এই সইয়ের ভিত্তিতে এরা মিটিং ডেকেছিল। সেখানে আমাদের সাধারণ কর্মীরা যারা দুর্গাপুর স্টিল প্ল্যান্টের পার্মানেন্ট ওয়ার্কার তারা এখানে এসেছিলেন। এসে দেখি, এসে আমরা আমাকেও ডাকা হয়, আমি আসি, আমি এসে দেখি যে এখানে প্রচুর পরিমাণ বাইরের ছেলে যারা কন্ট্রাক্টর কাজ করে এবং কিছু আপনার ইয়ে বাইরের কিছু লোক এবং সাথে সাথে কিছু রিটায়ারমেন্ট এমপ্লয়িকে এখানে ডাকা হয়েছে মিটিং। এবার আমাদের বক্তব্য হচ্ছে যে জেনারেল মিটিং করতে হলে আমাদের ইউনিয়ন অফিসে অত বড় হল আছে, প্রদীপ ব্যানার্জি ভবন আছে, আমাদের নীরদ বিশ্বাস মঞ্চ, সেখানে আমরা প্রতিটা জেনারেল মিটিং করে থাকি। সেইখানে না ডেকে আজকে এখানে হঠাৎ করে মিটিং কেন ডাকা হলো, আমাদের সাধারণ সদস্যরা তারা এটা জিজ্ঞাসা করেছে এবং সেখানে কন্ট্রাক্টর লেবারদেরকে আমরা অনুরোধ করি যে আপনারা হল থেকে বেরিয়ে যান, তারা নির্দ্বিধায় হল থেকে বেরিয়ে যান। এবং যারা আজকে মিটিং ডেকেছিলেন তারা পরবর্তীকালে তাদেরকে আমরা দেখিনি, কিন্তু তারা আমাদের আশ্চর্য লাগছে যে আমাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নের নামে তারা একটা কলঙ্ক অধ্যায় সৃষ্টি করলেন যে এখানে বাউন্সার দিয়ে প্রায় পঁচিশ তিরিশ জন বাউন্সার এখানে তারা নিয়ে এসেছিলেন। গেটে আটকা গেটে আটকানো হচ্ছিল পার্মানেন্ট ওয়ার্কারদের, শুধুমাত্র কন্ট্রাক্টর ইউনিয়নের লোকেদেরকে নিয়ে এখানে মিটিং করা হচ্ছিল এবং কিছু নিজেদের পেটোয়া লোককে ওখানে ঢোকানো হচ্ছিল হচ্ছিল এখানে আমাদের কাছে যেটুকুনি খবর, এই মিটিংটা ডেকেছিলেন অমর শঙ্কর দাস এবং তিনি মানস অধিকারীর নেতৃত্বে, আমাদের কাছে যেটা খবর যে মানস অধিকারীর নেতৃত্বে কোর কমিটির সদস্য, তার নেতৃত্বে এই মিটিংটা ডাকা হয়েছিল। যদিও তাকে আমরা দেখতে পাইনি হলে, কিন্তু অমর শঙ্কর দাস ছিলেন, পরবর্তীকালে তাকে আমরা আর দেখতে পাইনি, তিনি হল থেকে চলে গেছেন।
পালায়ন করেছেন বলতে গেলে। আমরা সাধারণ ওয়ার্কাররা যখন প্রতিবাদ করেছে তখন তিনি হল ছেড়ে বেরিয়ে গেছেন।
মিটিংটা কি নিয়েছিল?
মিটিংটা ওনারা বলেছেন যে হায়ার পেনশন নিয়ে মিটিং ছিল। তাই এবং বক্তব্য হচ্ছে যে বক্তব্য হচ্ছে যে আমাদের ইউনিয়ন অফিসে আমরা একটা দীর্ঘ অফিস বেয়ারার্স মিটিংয়ে আলোচনা করেছি হায়ার পেনশন নিয়ে, আমরা বারে বারে ডেপুটেশন দিয়েছি, ডেমনস্ট্রেশন দিয়েছি, কিন্তু কেন্দ্রের মোদী সরকার এটাকে লাগু করছে না, এটা আপনারাও জানেন মিডিয়ার থ্রু দিয়ে, এবং আমরাও জানি, আমরাও চেষ্টা করছি যাতে হায়ার পেনশন লাগু হয়। যদি কারুর কিছু বক্তব্য থাকে তাহলে ইউনিয়ন অফিসে জেনারেল মিটিং ডাকতে পারতেন এবং আমাকে বলতে পারতেন, যেহেতু আমি এই জেনারেল মিটিংগুলোকে কন্ডাক্ট করি, সেখানে আমাকে না জানিয়ে এখানে চুপিসারে কিছু লোক যাদের কোনো অস্তিত্ব নেই তারা এই মিটিংটা ডেকেছে।
কারণটা কি কারণটা কি এখানে এইভাবে চুপি চুপি ডাকা কারণটা কি?
আমাদের আমাদের মনে হচ্ছে এরা একটা থার্ড ফ্রন্ট কিছু খুলতে চাইছেন, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নকে তারা ভাঙতে চাইছেন। হ্যাঁ, এই দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নকে যেটা সুষ্ঠুভাবে চলছে তারা সেটাকে ভাঙতে চাইছে, এটাই হচ্ছে তাদের মোটো। এবং দুর্গাপুর স্টিল প্ল্যান্টকে তারা প্রায় রিটায়ারের মুখে এসে গেছেন। আমরা তাদেরকে বারে বারে বলছি যে নতুন ছেলেদের হাতে দায়িত্ব তুলে দিয়ে আমরা সরে যেতে চাই, কিন্তু তারা চাইছেন ক্ষমতাটাকে আঁকড়ে ধরে রাখতে।
তারা কি মানে আইএনটিটিইউসির মধ্যে কি গোষ্ঠীদ্বন্দ্ব করার চেষ্টা করছে?
তারা অবশ্যই, আমাদের এখন যেটা মনে হচ্ছে যে তারা গোষ্ঠীদ্বন্দ্বের করতে চাইছেন এবং সাধারণ মানুষকে গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হতে বাধ্য করছেন।
আমরা তো জানি না।
আমরা সেটা জানি না, আমরা জানতামই না মিটিং ডাকা হয়েছে, পরবর্তীকালে আমরা জানতে পারি, জেনে আজকে আমরা এখানে এসেছি।
কার কার নেতৃত্বে আজকে এই মিটিং ডেকেছে?
আমি তো বললাম একটু আগে যে অমর শঙ্কর দাস মিটিংটা কল করেছিলেন জেনারেলি, তার সঙ্গে সাত আটজন ছিলেন, কিন্তু তাদের মধ্যে দুজন সই জাল করা হয়েছিল এবং তারা সেটা নিজেরাও স্বীকার করেছেন এবং তারা সেটা চেঞ্জ করেছেন। তারা আজকে মিটিংয়ে আসেননি, কিন্তু আমাদের সঙ্গে তারা এসেছিলেন, তারা পরিষ্কারভাবে এটা জানিয়েছিলেন যে তাদের সই কেন জাল করা হয়েছে, তারা এটাকে প্রশ্নটাকে করেছিলেন। অমর শঙ্কর
তারা বলছে তারা বলছে আপনারা মিটিং বানচাল করে দিয়েছেন তাদের।
এটা মিটিং আমি বানচাল করিনি বা আমাদের কেউ ভাঙেনি, সাধারণ শ্রমিকরা যারা দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নের সদস্য তারা এসে প্রশ্ন করেছেন যে এটা মিটিংটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে এবং মিটিং ডাকার অধিকারীটা অমর শঙ্কর দাসকে কে দিয়েছে। কারণ আমার নাম স্নেহাশিস ঘোষ, আমি দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি।
ঠিক আছে, আপনার নাম?